আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, মেহেরপুর সদর, আমদা ইউনিয়ন, গ্রাম বামনপাড়া। আমি 10 কাঠা জমিতে বিগবস বেগুনের Agro one এর বিগবস বেগুনের চারা রোপণ করছি।
আচ্ছা, আপনি যে বেগুনের চারা রোপণ করেছেন, এইটা পদ্ধতিটা কি? তাহলে মালচ পেপার দিয়েছেন, তাই তো?
জি স্যার, আমাকে ওনারা malching পদ্ধতিতেই করতে বলেছে, যেভাবে আমি malching পদ্ধতিতে সেইভাবে করছি।
আচ্ছা আচ্ছা
এবং আপনাদের বিগ বসের বেগুনের আমি অনেক ভিডিও দেখছি এবং আপনাকেও দেখছি, কিন্তু আমার হয়তো মনে হয়েছিল যে ভিডিওতে হয়তো অনেক আমাকে বেশি কিছু দেখাইছি, তো আমি বাস্তবে লাগিয়ে দেখলাম যে ভিডিওতে আমি যা দেখি তার থেকে বেশি আমার জমিতে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, <laughs> মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কন্ডিশন কি?
আমি এই বেগুনের ফল পেয়েছি স্যার 57 থেকে 58 দিন থেকে আমি ফল উঠানো শুরু করেছি।
57 থেকে 58 দিনে ফল ওঠা শুরু করছেন।
জি স্যার, আমি সর্বপ্রথম বলতে গেলে স্যার আমি তরকারি খাইছিলাম 55 দিনে তরকারি খাইছি স্যার।
আচ্ছা, হুম হুম, 50 দিনে তরকারি খাইছেন, যেদিন চারা লাগাইছেন সেদিনের পর থেকে।
সেদিনের পরে থেকে 55 দিনে আমি পরপর 3 দিন তরকারি খাওয়ার পরে স্যার আমি একদিন বেগুন তুললাম, সেদিন আমার বেগুন উঠছিল নতুন বেগুন, প্রথম হারভেস্ট করে বিক্রি করি, সেদিনকে পাইছিলাম 21 কেজি স্যার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 21 কেজি কত করে পাইছিলেন?
জি, ওই দিনকে পাইছিলাম স্যার 80 টাকা কেজি।
মাশাআল্লাহ, 80 টাকা কেজি বেগুন।
জি, তারপরে স্যার আমি তারপরে 2 দিন পর ফের উঠাই, 3 দিনের মাথায়, 2 দিন পরে 3 দিনের মাথায় ওই দিনকে উঠছিল স্যার 42 কেজি।
আচ্ছা আচ্ছা, হুম, 42 কেজি।
জি স্যার, ওই দিনকে দাম পেয়েছিলাম 90 টাকা কেজি।
আচ্ছা, 90 টাকা, চমৎকার।
জি স্যার, তো এই হয়েছে আমার 2 দিন বেগুন বিক্রি করছি স্যার, আর আমি খেয়েছি 3 দিন, মোট 5 দিন হারভেস্ট।
আচ্ছা আচ্ছা, আপনার খাওয়ার ঘটনাটা একটু জানতে চাই, কি ঘটনা, খাওয়াটা কেমন ছিল?
স্যার এই বেগুনের স্বাদের তুলনায় আমি আমার আরও বেগুন আছে, আমি অন্য বেগুনও আমার আছে, কিন্তু স্যার আমি এই বেগুন আমার বাড়িতে রান্না করার পরে আমার বাড়িতে বলছি খুব সুস্বাদু বেগুন, আর বেগুনের ভেতরে বিচি খুবই সীমিত স্যার।
হ্যাঁ, হুম হুম, সাইজ কেমন হয় বেগুনটার?
সাইজ তো স্যার মার্শাল্লাহ
একটা একটা দেখি তো, এখানে আছে নাকি দেখি।
দুইটাই 1 কেজি স্যার।
দুইটা 1 কেজি, দেখতে পাচ্ছেন?
জি স্যার, ওঠাবো স্যার।
আর পাতার হ্যাঁ দেখি, পাতার নিচে লুকিয়ে থাকে দেখি।
এ দেখেন স্যার, কি চেহারা দেখেন স্যার, অনেক আছে ওরকম বেগুন অনেক আছে।
আচ্ছা, মানে এটা আপনি বললেন একটা গল্প, দেখি এদিকে আসেন, বললেন না যে আপনি বাজারে নিয়ে গেছেন, তখন বলছে মানুষজন তেল মাখাইছে নাকি?
বুঝছি স্যার, বুঝছি বেগুনের তেল মাখানি কেন বেগুনে? আমি চাই হাতে দেখান দিনি বেগুনে কই তেল, মানে বেগুনে এত চকচকে বুঝছি তেল মাখানি বেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই মজার ঘটনা না? আর বিক্রির ক্ষেত্রে ধরেন আপনার তো এলাকার লোকাল জাত চাষ হয় বা অন্য হাইব্রিড চাষ হয়, তো পার্থক্য কি হয়েছে
20-25 টাকা দাম বেশি স্যার আমার এই বেগুনের,
প্রতি কেজিতে?
প্রতি কেজিতে নিম্নে 20 টাকা স্যার।
মাশাআল্লাহ,
লোকের বেগুন বিক্রি হচ্ছে 60 টাকা, আমার বেগুন বিক্রি হচ্ছে 80 টাকা, 85 টাকা, 90 টাকা।
বাপরে। আমরা যদি একটু কথা বলি যে এই এলাকায় বেগুন চাষ করে কিন্তু অনেক, এবং এই মুহূর্তে ধরেন আজকে হচ্ছে অক্টোবর মাসের হচ্ছে 10 তারিখ, কতগুলো জমি ভালো আছে যে জমিতে বেগুন পাচ্ছে বা ভালো এরকম আপনার মতো গাছ আছে, কতগুলো জমি আছে?
জি স্যার, জি স্যার। স্যার আমি তো মেহেরপুর জেলার সমস্ত জায়গায় তো যেতে পারিনি স্যার, আমার বামনপাড়া গ্রামে একটা জমি ভালো নেই, শুধু আমারটাই ভালো আছে।
হুম, এত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনারটা ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্যার একটাও ভালো নেই, শুধু আমারটাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি কি কারণে ভালো আছে বলে আপনি মনে করেন?
স্যার আমি
সবার উপরে তো আল্লাহর একটা রহমত আছে, এটা আমরা মেনে নিলাম, তারপরে আর কি কারণ হতে পারে?
আল্লাহর রহমত আর বিগ বসের অনেক স্যার গুণ আছে, আমি যা দেখলাম বিগ বসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বিগ বস বেগুনের রোগকে কন্ট্রোল করতে পারে।
কোন আছে?
আর বিশেষ করে হচ্ছে Agro one-এর এই বেগুনগুলা যে চারাগুলা যে সুন্দর করে দেয় স্যার, যেভাবে সেটিং, ওই চারা সেটিং দেখে আমরাই মুগ্ধ যে এত সুন্দরভাবে যে তারা কোকোফিটে চারাগুলা দিছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম। কোকোপিটে থাকে। আচ্ছা
আমাদেরকে Agro one-এ গেলে কিভাবে লাগাইতে হবে, কিভাবে চর্চা করতে হবে স্যার, তারা আমাদের সঠিক এটা দেয়, বলে দেয় স্যার।
আচ্ছা আচ্ছা। বলে দেয়, বলে দেয়। ও আচ্ছা।
আমার পাতায় দেখেন স্যার একটা জাপ পোকাও নেই স্যার।
না তাই তো দেখতেছি, মানে এই অবস্থাতে প্রচুর পোকামাকড়ে একটা অ্যাটাক করে, প্রচুর, মানে কন্ট্রোল করাই যায় না, সেখানে আপনারটা এত চমৎকার রয়েছে।
জি স্যার, আপনি আপনি আমাকে একটা, আমি একটা ইউটিউব দেখলাম স্যার, আপনি একজনের জমিতে গিয়ে পাতা উল্টাইছেন, সব জাপ পোকা, সাদা পোকা, সাদা মাছি ভরা ছিল স্যার, একটা দেখলাম স্যার।
হুম। হ্যাঁ, একদম সাদা মাছি ভরা ছিল। একদম একদম, এতে সাদা মাছি নাই।
কিন্তু আপনি আমারটা দেখেন স্যার, সাদা মাছি নাই।
চমৎকার। আচ্ছা, আপনি কি ম্যাকটিজিনা প্রোফাইলটা ইউজ করেছিলেন এখানে?
জি স্যার, আমার কাছে আছে স্যার, ও ইনশাল্লাহ পরিপূর্ণ কাজ হয় স্যার।
কাজ হয়? কি কাজ হয় বলেন তো?
ওইটাতে আপনার এমনি এই সাধারণত মাছি পোকাও দমন হয়, আবার আপনার এই যে বড় বড় পোকাগুলো আছে স্যার, এগুলাও কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কুকরি। হ্যাঁ হ্যাঁ।
আমি কঠিন উপকার পেয়েছি স্যার।
তাই না?
আমি ওইটা আপনার ইউজ করছিলাম এক মাস পরে থেকে, বেগুন লাগানোর এক মাস পর থেকে ওই বিষটা ইউজ করছিলাম স্যার।
হুম। ও আচ্ছা, ভালো পেয়েছেন।
জি স্যার।
সবাই এই চাষাবাদে বা Agro one-এর ফর্মুলায় যদি চাষাবাদ করে লস করার সম্ভাবনা আমি দেখি না আলহামদুলিল্লাহ।
আমি বলবো সমস্ত চাষি ভাইদেরকে যে Agro one-এর যে কোনো চারা, যে কোনো আবাদে, যে কোনো মৌসুমে Agro one-এর পরামর্শ নিলে সব থেকে বেটার হয়।
জি, ওই ক্যামেরাতে। জি।
কিসের জন্যে? ওদের চারাগুলা কোকোফিটের, সমস্ত চারাগুলা কোকোফিটের।
রাইট রাইট।
আমি খুব সফল চাষি যে Agro one-এর যদি আমাদের মাঠের আরও চাষি ভাইরা আছে, ওনারা Agro one থেকে যদি পরামর্শ নিয়ে আবাদ করে, ইনশাল্লাহ আশা করি তারা ঠকবে না, তারা লসের মুখ সম্মুখীন হবে না, এবং আশা করি তারা লাভবান হবে, লস পাবে না ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম হুম। রাইট। ইনশাল্লাহ। এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু একটু পরিশ্রম করতে হবে।
রাইট, পরিশ্রম না করলে তো ভালো ফল আসে না, আসে?
না, পরিশ্রম করতে হবে, সবজি গাছের সাথে কথা বলতে হবে বেশি, প্রত্যেকটা গাছে হাত দিয়ে দেখতে হবে
এক্স্যাক্টলি তাই, একদম। অবশ্যই সকাল বিকাল আসতে হবে।
যে গাছে আমাকে কি চাইছি।
রাইট। আসলে আপনার অল্প বা বেশি বিষয়টা হচ্ছে যে একটা মডেল দরকার। সো আপনি যেমন পরিশ্রমী কৃষক, পাশাপাশি আমাদের জাত, আমাদের পুরো চাষাবাদ সিস্টেমটা আপনি এখানে অ্যাপ্লাই করতে পেরেছেন, যে কারণে আমরা এই ভিডিওটি আমাদের দর্শকদেরকে দেখাতে পারতেছি। তো দর্শক, আপনারা যারা কৃষি নিয়ে চিন্তা করছেন, শুধুমাত্র চিন্তার মধ্যে না থেকে বরং হচ্ছে কাজে নামতে হবে, অ্যাকশনে নামতে হবে। সো আমাদের এই মেহেরপুরের এই বেগুন চাষি থেকেও আপনি উদ্বুদ্ধ হতে পারেন। যদি আপনি চিন্তা করেন যে কৃষিতে ক্যারিয়ার করবেন, তাহলে Agro one আপনার সাথে থাকবে সম্পূর্ণভাবে, প্রোডাক্ট, সার্ভিস, ট্রেনিং সবভাবে আপনার পাশে থেকে সাপোর্ট দিতে চাই এবং বাংলাদেশি কৃষিকে এগিয়ে নিতে আমরা আছি আপনার সাথে। সালাম আলাইকুম।